জ্ঞান অর্জনের স্বপ্ন, বিশ্বজয়ের প্রত্যয়। বাংলাদেশি শিক্ষার্থীরা আজ নিজেদের সীমানার গণ্ডি পেরিয়ে ছুটছে উচ্চশিক্ষার নতুন দিগন্তে। আর এই স্বপ্ন পূরণের অন্যতম কেন্দ্রবিন্দু মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা ব্যবস্থা। বিশ্বমানের শিক্ষা, অত্যাধুনিক গবেষণা এবং সীমাহীন সম্ভাবনার এক বিশাল জগৎ। কিন্তু এই পথে শুধু সুযোগই নয়, রয়েছে বেশ কিছু বড় চ্যালেঞ্জও। প্রথম চ্যালেঞ্জ ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থা। কিন্তু সৌভাগ্যক্রমে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্কলারশিপ, যেমন Fulbright Scholarship, Humphrey Fellowship, Thomas Jefferson Scholarship, Education USA Scholarship। শুধু স্কলারশিপই নয়, মার্কিন বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের জন্য নিয়ে আসে গবেষণা, ইন্টার্নশিপ এবং ক্যারিয়ার ডেভেলপমেন্টের অসাধারণ সুযোগ। কিন্তু এই পথটাও এতটা সহজ নয়, আছে বিভিন্ন চ্যালেঞ্জও। জীবনযাপনে উচ্চ ব্যয়, কঠিন প্রতিযোগিতা, সাংস্কৃতিক পার্থক্য, ভিসা ও অভিবাসন জটিলতা এবং একাকিত্বের মতো মানসিক চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জসমূহ মোকাবেলার প্রয়োজন কিছু পদক্ষেপ, যেমন পড়াশোনার পূর্বে বিশ্ববিদ্যালয় ও স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা, খরচ ও বাজেট সম্পর্কে বাস্তবসম্মত পরিকল্পনা, নতুন পরিবেশের সাথে মানিয়ে চলার জন্য পূর্ব প্রস্তুতি ও মানসিক প্রস্তুতি গ্রহণ। পথগুলো যত কঠিনই হোক, তবে অসম্ভবও নয়। ঝুঁকিপূর্ণ কিন্তু অপার সম্ভাবনাময় যাত্রা, যেখানে শুধুমাত্র প্রতিভা নয়, দরকার অধ্যবসায়, ধৈর্য এবং কঠোর পরিশ্রম। আজ যারা এই পথে পা রাখছেন, আগামীকাল তারাই হয়তোবা হয়ে উঠবেন নতুন যুগের পথ প্রদর্শক। Masuda Eva, news desk, Quraish News.